তুমি কি দেখো না দুনিয়া থাকার জায়গা না কেউ থাকতে পারে না আমরাও দুনিয়াতে থাকতে পারবো না ও দাদা তুমি কি এখনো নামাজ পড়ব না অথচ তোমার কাঁধের উপরে তোমার নাতির নাতির লাশ উঠিয়ে গেছে ও বাবা তুমি কি এখনো মাওলার পথ ধরবে না তুমি তোমার সন্তানের জানাজা উপস্থিত হয়ে গেছ ও বড় ভাই তুমি কি এখনো আমার মাওলার পথ ধরবে না অথচ তোমার ছোট ভাই কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়ে দিছ ও বন্ধু তুমি কি এখনো তুমি তোমার বন্ধুকে এই মাত্র আশার সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল নাই আশার সিরিয়াল আছে প্রথম বড় তারপরে মেজো তারপরে সেজো যাওয়ার কোনো সিরিয়াল নাই হয়তো ছোট আগে মারা গেছে বড়জন অনেক দিন আছে বাসিয়া থেকে সবাই চলে চলিয়া বাবারে ভাট হওয়ার সময় আছে রাত হওয়ার সময় আছে ফল পাকার সময় আছে তোমার আমার মৃত্যুর কোন সময় নাই বড় পীর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলীর দরবারে এক মুরব্বী বয়ান শোনার জন্য আসছে কিছুক্ষণ বয়ান শোনার পর রওনা করছে মাজলিসের অন্য অন্য শ্রোতারা করছে মুরব্বী আপনার বাড়ি কোথায় অমুক দেশে অনেক দূর আসছেন কেন বয়ান শোনার জন্য যান কেন বয়ান শোনা শেষ বলে কি বলেন আমরা হুজুরে এত বয়ান শুনি তারপরে তৃপ্তি মিটে না আরও বয়ান শুনতে চাই আর আপনি এত দূরের থেকে আসছেন বয়ান শোনার জন্য আর এখনই চলে যান দেখো বাবা আমি মুরব্বী মানুষ বুড়া মানুষ অনেক দূরের থেকে আসছি বেশি বয়ান মনেও রাখতে পারবো না আর আমার দ্বারা সম্ভাবনা তবে হুজুরে যতটুকু বয়ান করছে বয়ানের মধ্যে একটা বয়ান আমার জন্য যথেষ্ট আমার আর বয়ান প্রয়োজন নেই বল তা আবার কি বলে হুজুর বয়ান করতে করতে বলছেন বাবারা ন্যাকের কাজ ছাড়বা না গুনার কাজ না বলেন তো কি বলছিল বাস আমি ধরে ভালাই আমি ধরছি এখন ন্যাকের কাজ যা পাবো আর ছাড়বো না আর গুনার কাজ আমি আর করবো না কি বুঝেন বয়ান লাগে আর হ্যাঁ এই ছোট্ট ন্যাকের কাজ ছাড়বো না গুনার কাজ বাস কিন্তু আমরা এত বয়ান শুনি মনে হয় যেন আমাদের কলবের মধ্যে বয়ান ঢুকে না তবে এত কথা মনে রাখতে হবে আল্লাহ কালামে পাথরের মধ্যে ফরমান আযাক্কির ফা ইন্না যিকরা তানকল মুমিনিন আল্লাহ পাক জানেন আমাদের কিভাবে সৃষ্টি করেছেন কোন মেটাল দিয়ে সৃষ্টি করেছেন কে জানেন দেখেন এমপ্লিফায়ার যে ইঞ্জিনিয়ার বানাইছে সে কি দিয়ে ক্যাটালাগ দিছে এটা নেগেটিভ এখানে পজিটিভ এখানে এত পাওয়ার এত ওম কথা ঠিক না এত বোল আছে কি নাই দেখেন দুইটা তার দুইটা টার্মিনাল তারির মধ্যে যে দুইটা টার্মিনাল থাকে না এই দুইটা টার্মিনাল কিসের সিসার একই রং একই ম্যাটালের নাকি ভিন্ন ভাই দেখেন তো টার্মিনাল দুইটা একই রকমের একই ম্যাটালের ওই যে ভিতরের তারগুলি দেখেন সমস্ত তারগুলি একই তামার নেগেটিভ একই তামার পজিটিভ একই তামার এমপ্লিফায়ার যে বানাইছে সে চালাবার জন্য ক্যাটালগ দিয়ে দিছে এত বোল্টে চালাতে হবে এসি এত ডিসি এত এখানে নেগেটিভ এখানে পজিটিভ এর চেয়ে বেশি লোড দেওয়া যাবে না যদি বেশি লোড দেন মেশিন গরম হয়ে যাবে এটার এমপিআর এত আছে কি নাই এখন কেউ যদি যেমন এই যারা অপারেটার আছে তারা যদি চিন্তা করে ব্যাটারি টার্মিনাল তো দোটা শিশার কি বিয়া খুব বলতেছে যে এইটাকে এখানে লাগাও এইটা এখানে লাগাও একই জিনিস কাজে আমি নেগেটিভের জায়গায় পজিটিভ পজিটিভের জায়গায় নেগেটিভ লাগাই দেবো কি মেশিন চলবে না আলহামদুলিল্লাহ হ্যাঁ অথচ এসির জায়গায় ডিসি ডিসি জায়গায় যদি এসি লাগাই দেয় তাহলে ঠিক চলবে নাকি কারণটা কি চলবে না কেন এখানে ফাইজলামি করিও না যে বানাইছে সে জানে যে বানাইছে সে জানে এখানে কিভাবে চালাতে হবে এর মধ্যে ফাইজলামি করছো কথা না কোনো ঘটনা আওয়াজ শুনবেন না ধুয়া দেখবেন কারণটা কি বলেন কেন যেইভাবে এইটা বানাইছে যে সেইভাবে না চালাবার কারণে না চলার কারণে আপনার চালাকি করার কারণে বাস্ট হয়ে গেছে গেছে দেখেন ডিজেল ইঞ্জিন বলেন পেট্রোল ইঞ্জিন বলেন সমস্ত একটা এখান থেকে মোবিল এখান থেকে তৈল এখান থেকে ডিজেল আছে কি নাই যদি আপনি তৈলের জায়গায় পানি দেন পানির জায়গায় তৈল দেন তৈলের জায়গায় মোবিল দেন মোবিলের জায়গায় তৈল দেন চলবে না নষ্ট হয়ে যাবে আমাদেরকে বানাইছেন কে আমাদের কিভাবে চলতে হবে কিভাবে চালানো উচিত কিভাবে চলা উচিত আল্লাহ একটা ক্যাটালগ দিয়ে দিছে কি দিয়ে দিছে নীতিমালা ক্যাটালগ এই কোরআন নে এটা নে তোদেরকে আমি বানাইছি তোদের চরিত্র সম্পর্কে তোদের কবিয়ার সম্পর্কে তোদের মেটাল সম্পর্কে আমি ভালো জানি এই অনুযায়ী চলবি বেজাল করিস না যদি উল্টা পাল্টা চলতে যাস জ্ঞানজাম লাগবে কি লাগবে জ্ঞানজাম লাগবে ফাইজলামি করিও না যেরকম টার্মিনাল এক কিন্তু উল্টা ফালটা করে ভেজাল এর মধ্যে পার্থক্য আসে কি নাই এখন কেউ যদি বলে সমস্ত মহিলা এক কি ভেজাল লাগবে কি লাগবে না ওই টার্মিনাল একের মতো এখানে ভেজাল লাগবে সব এক না এর মধ্যে পার্থক্য আছে কি আছে ভাই পার্থক্য আছে দেখেন আমি গবেষণা করে দেখছি কোরআন যে বিজ্ঞানীরা যে জ্ঞানীরা যে সেখানেই ঝামেলার সৃষ্টি হয়েছে বিশ্বাস হয় না পাশ্চাত্যটাকে কোরআন হাদিস মানে কিন্তু সেখানে ভেজাল সৃষ্টি হয়েছে কি হয়নি কি জানেন কি ভেজাল হাল্লা সেই ভেজালের শেষ নেই যে জাপানকে এত উন্নতি কান্ট্রি মনে করি এত উন্নত কান্ট্রি মনে করি সেই জাপানের অবস্থা এরকম মানুষ রুমের মধ্যে মরিয়া থাকে কেউ দেখার মধ্যে থাকে না এরপর যখন পচিয়া গন্ধ ছুটে তখন পুলিশ আসিয়া তারপর সেখান থেকে নেয় জাপানের সবচেয়ে বেশি আত্মহত্যা করে জাপানের মধ্যে একটা জঙ্গলই আছে যেখানে গিয়ে মানুষ আত্মহত্যা করে আচ্ছা তো মানুষ আত্মহত্যা কখন করে যখন দুনিয়া সুখ বলতে কিচ্ছু থাকে না তখনই মানুষ তা সেখানে সুখ আছে না দুঃখ আছে সবই দুঃখী সুখী খুবই কম এখন দুটা দুনিয়ার মধ্যে সরকার ঘোষণা করতেছে বাচ্চা নিলে পয়সা দেব টাকা দেব। ওরা বাচ্চা তুলে ফেলে চলতে চলতে বাচ্চা নেওয়া সমস্ত মহিলারা বন্ধ করে দিস বাচ্চা নেওয়া ভঙ্গ মহিলারা বাচ্চা নিতে চায় না আপনাদের ধারণা কি যদি এইটা চলতে থাকে মহিলারা বাচ্চা না নেয় আগামী পাঁচশো বছর পরে দুনিয়া থাকবে দুনিয়া তো থাকবে না দুনিয়া তো শেষ তো শেষ ওরা বের করছে মহিলাকে বিবাহ করব না পুরুষ মহিলাকে মহিলা পুরুষকে বিবাহ করবো না এরা আইন করতেছে চলতেছে ধরে নেন না যায় যায় পরের কথা না যায় পরের কথা সেটা পরে দেখব। যদি ফিমেল ফিমেল বিয়া হয় মেল বিয়া হয় ফিমেল ফিমেল মেল মেল বিবাহ হয় তাহলে গুরু দুনিয়ার মানুষ আর থাকবে বেজাল লাগছে কোরআন হাদিস বাদ দিয়েছে বেজাল লাগছে থাকবে না তো দুনিয়া দুনিয়া বরবাদ হয়ে যাবে বাদ দেন বিদেশ মিয়া আজকেও আমাদের অফিসের মধ্যে বহুত বড় একজন বড় লোক আসছিল তার একটা মেয়ে ছিল বাচ্চারা মারা গেছে আর এখন কোনো বাচ্চা নাই আমি বললাম পাশ্চাত্য অনুসরণ করতে গিয়া কত বংশ যে নির্বংশ হইয়া যাইতেছে তেমন শেষ নেই কত বংশ নির্বংশ বোঝার নাই নাই তো বাচ্চা ছিল দুইটা মেয়ে ওই পর্যন্ত শেষ আচ্ছা মেয়ের দ্বারা কি বংশ বৃদ্ধি হয় না ছেলের দ্বারা ও পাগলের বাচ্চা দুইটা মেয়ে ছেলে বাচ্চা নেয় নাই বংশ ওই পর্যন্ত শেষ আমার পোলা দুইটা দুটাই মারা গেছে বংশ পর্যন্ত শেষ শুধু একটা দুইটা নয় যদি এইভাবে চলতে থাকে হাজারো দেখবেন লক্ষ লক্ষ বংশ নির্বংশ হয়ে যাবে বংশই থাকবে না বংশ থাকবে না কিসের কারণে পুরানো হাদিস ছাড়ার কারণে আপনি দেখবেন হাজারো বুড়া বুড়ি এখনো আছে কোনো ঝামেলা নাই কিন্তু বর্তমান জমানা পাশ্চাত্য অনুসরণ করতে গিয়া কোরআন বাদ দেওয়ার কারণে ঘরে ঘরে আগুন লাগছে ঘরে ঘরে আগুন সামনের আগুন লাগছে যে আগুনের শেষ নেই পরকিয়া কি জিনিস এক সময় দেশে মানুষ জানতোই না পরকিয়া কি জিনিস আমরা জানতামই না শুনতামও না কোনো দিন পরকিয়া বাড়তে তিরিশ বছর আগে এদেশের কোন মানুষই জানতো না পরকিয়াটা এখন ঘরে ঘরে পরকিয়া আস্থা নাই কার উপরে কাউ সব ধ্বংস হয়ে যেতেছে পরিবার পরিজন সব কিছু বিলুপ্ত হয়ে যেতেছে সেদিন দেখলাম আমেরিকার একজনে কুত্তার নামে তিন কোটি টাকা উইল করে হয়ে গেছে তিন কোটি টাকা কারণ কি তার টাকা পাওয়ার মতো কেউ নেই কোনো ছেলে মেয়ে তার খবর নিত না ওই কুত্তটা পাশে থাকতো তার নামে তিন কোটি টাকা দিয়ে গেছে দেখলাম আমেরিকাতে এক মুসলমান ব্যক্তি হঠাৎ খবর পেয়েছে তার ব্যাংকে এত কোটি টাকা ঘটনা কি কি হয়েছে টাকা আসলো তার থেকে এক বুড়িকে ওই মুসলমান ব্যক্তি আমাদের বাংলাদেশের সে মাঝে মাঝে জিজ্ঞাসা করতে আপনি কেমন আছেন কি করেন আপনার কোনো অসুবিধা আছে কি না শুধু ভালো মন্দ খবর নিত ওই বুড়ির ভালো মন্দ খবর নেওয়ার মতো কেউ ছিল না শুধু একজনের ভালো মন্দ খবর নিতে খুশি হয়ে তার যত সম্পত্তি আছে সেই ব্যক্তির নামে সব কিছু লেখে দিয়ে গেছে স্বামী স্ত্রীর মহাব্বাদ বলতে কিছু নাই এমন কি বাবা মার মহাব্বত বলতে পাশ্চাত্যের মধ্যে কিচ্ছু নেই আপনার আশ্চর্য হয়ে যাবেন বাবা মা মারা গেলে সন্তানেরা যদি শোনে মাত্র তিন মিনিট গিয়ে এই নিরামাতা পালন করার পরে যার যার কাজে চলে যায় কোনো মহাব্বত নেই পাশ্চাত্যদের মধ্যে বাবা মা মারা গেলে দুইটা সিস্টেম আছে একটা হলো পুরানো আর একটা হলো মাটি দেয়া মাটি দিতে পয়সা অনেক বেশি লাগে পড়াইতে পয়সা কম লাগে যাদের ইসলামের সম্পর্কে যাই হোক আমি যেটা বলতেছিলাম যে ইসলাম নাম আনার কারণে পারিবারিক যে সম্পর্ক ছিল সব বিচ্ছেদ হয়ে যেতে সব ধ্বংস হয়ে যেতেছে আমাদের মা কেন সৃষ্টি করছেন মা উরিদু মিন হুমিন রিস্কিং ওয়া মা উরিদু আই উ ত আইমন ইনাল্লাউয়ার রজা কুজুল কেন বানাইছেন মাউলার এবাদত করার জন্য কার এবাদত জোরে বলেন আমার মাওলার এবাদত করার জন্য মাওলা আমাদেরকে বানাইছেন এই বিল্ডিং বানাবার জন্য নয় বড় ব্যবসায়ী হওয়ার জন্য না হ আপত্তি নাই এটি উদ্দেশ্য না এটা কি না উদ্দেশ্য না তুমি খুব ভালো মতো বোঝার চেষ্টা করো উদ্দেশ্য সম্পর্কে তোমাকে বুঝতে হবে সম্বন্ধে বুঝতে হবে খুব ভালো মতো বোঝার চেষ্টা করো আমাদের প্রত্যেকের বাড়ি বাথরুম আছে কি নাই অনেকের বেডরুমের চেয়েও বাথরুম অনেক বেশি সাজানো বেডরুমের চেয়েও বাথরুমের পাথর অনেক বেশি দামি নাই নাকি না বল বললাম বাথরুম অনেক সুন্দর সাজানো অনেক বেশি দামি পাথর কিন্তু দুনিয়ার মধ্যে কোনো পাগল কি পাইছেন নাকি বেডরুম বাদ দিয়া কেউ কি বাথরুমে গিয়া ঘুমাইতে আছে হ্যাঁ কারণটা কি খুব ভালো মতো বোঝার চেষ্টা করুন ভাই বেডরুম যদি অনেক ভালো কিন্তু বেডরুম ঘুমাবার জায়গা না জরুরার সারার জায়গা বাথরুম ঘুমাবার জায়গা না জরুরাত সারার জায়গা যতক্ষণ জরুরাতের প্রয়োজন ততক্ষণ সেখানে থাকি জরুরাত শেষ কোনো পাগলও সেখানে অপেক্ষা করে না সবাই সেখান থেকে জলদি বের হয়ে যায় যেরকম বাথরুম অনেক সুন্দর কিন্তু থাকার জায়গা না জরুরাত সারার জায়গা যতটুকু জরুরাত ততক্ষণ সেখানে থাকি জরুরাত শেষ বাথরুম থেকে বের হয়ে যায় ঠিক দুনিয়াও থাকার জায়গা না জরুরাতের সারার জায়গা দুনিয়াও জরুরাত সারার জায়গা এখানে জরুরাত সারার জন্য আরছি সেইটা জরুরাতটা কি আমাকে মাওলার পাওয়ার জরুরাত দুনিয়ার মধ্যে আর দুনিয়া মাজরা তুলা আখেরা দুনিয়া হলো আখেরাত কামায়ের জায়গা যেরকম বাথরুম হলে হাজর সারার জায়গা যেতে হবে তোমাকে থাকার জন্য নয় ওখানে জরুরাত সারার জন্য যেতে হবে থাকার জন্য নয় ঠিক দুনিয়াতেও আরছি জরুরা সারার জন্য থাকার জন্য নয় আমাদের আসল বাড়ি কোথায় আমাদের বাবা আদমের বাড়ি হলো জান্নাতে আমরা তার উত্তার আমাদের বাড়িও জান্নাতে কিন্তু বাবা আদম একটা ভুল করার কারণে একটু শাস্তি ভোগ করার জন্য আমার মাওলা তাকে দুনিয়াতে পাঠায় দিছে আবার এখানে সব কিছু শেষ ঘরের বন্দা ঘরে চুলিয়া যাবা নাকি ভুল বললাম আমাদের মূল মালিকানা জান্নাতের কাগজপত্রের মধ্যে দুটো ভেজাল আছে এই ভেজাল সারার জন্য আমরা কাজ করতে আছি নামাজ পড়ো ভেজাল সারো রোজা রাখো জান্নাতের ভেজাল সারো কাগজপত্র কি আছে একটু ত্রুটি আছে এই ত্রুটি ঠিক করো কি দিয়া ইবাদত করো নামাজ পড়ো রোজা রাখো হজ তো রোজা খাত দাও কাগজকে ফ্রেশ করো যখন এস এ ঠিক সি এস ঠিক আর এস ঠিক খাজনাবাদী সব দেওয়া ঠিক তোমার জমি নেওয়ার ক্ষমতা কেউ রাখে না যখন তোমার নামাজ ঠিক রোজা ঠিক সব কিছু ঠিক তোমার কাগজপত্র ওকে এখন আমার মাওলায় কি বলে ইন্নাল্লাজিনা মানু আমানু সালিহাতিক জান্নাতুল ফের হাউস ইউজুলা নিচ্চুই যারা ইমান আনার পরে নেয়া কাবল করবে আমার মাওলা তাদেরকে জান্নাতুল ফের হাউস দিবে কাগজের ত্রুটি রাখিও না খবরদার খাজনা ঠিক মতো দিও রেকর্ড ঠিক মতো করাইও ভালো মতো জমিন দখলে রাখিও খবরদার কাগজপত্র মধ্যে ভেজাল থাকলে জমি পাওয়া যাবে না আর সলা তুমি তাহুল জাননা নামাজ জান্নাতের চাবি কাঠি নামাজ পারবা না তালাবদ্ধ হয়ে যাবে ঢুকতে পারবা না দেখো খুব ভালো মতো বোঝার চেষ্টা করো জান্নাত একটা পবিত্র জায়গা একর পাক পবিত্র তুমি কি জানো নবী আদম কি আল্লাহ পাক কেন দুনিয়াতে পাঠাইছে জানো আদম আলাইহিস সালাতু ওয়াস যখন গন্ডম খাইলেন হঠাৎ পায়খানা প্রস্রাবের ব্যাগ আসছে এখন দৌড়াদৌড়ি করতে আসে আল্লাহ পাক ফেরেশতাকে বললেন ফেরেশতারা আদমকে প্রস্তকার কর মল মূত্র কোন জায়গায় ত্যাগ করবে জান্নাতের নহরের মধ্যে পারবে না পবিত্র গাছের নিচায় পারবে না পবিত্র জান্নাতের বিল্ডিং এর মধ্যে পারবে না পবিত্র সব জায়গা পবিত্র মলমূত্র গন্ধম খাওয়ার আগ পর্যন্ত তার পায়খানা প্রসাবের ব্যাগ ছিল না যখনই খাইছে তখনই ব্যাগ শুরু হয়ে গেছে এবার আল্লাহ আল্লাহবুল আদমকে দুনিয়াতে পাঠাইয়া দে দুনিয়া হলো মল মলমূত্র ত্যাগের জায়গা থাকার জায়গা না কথাটা বুঝাতে পারি এটা থাকার জায়গা না জান্নাত পবিত্র না অপবিত্র অপবিত্র মানুষ জান্নাতে ঢুকতে পারবে না এর জন্য কলভকে স্বচ্ছ রাখতে হবে ইল্লামান আতাল্লাহবি কলবিন সালিম ইয়ামালা ইয়াং ফাউ মালুওয়ালা বানু না ইল্লামান আতাল্লাহবি কলবিন সালিম ইয়ামতের ময় যেন মাল কোনো ফায়দা দিবে না অর্থ কোনো ফায়দা দিবে না জমিন কোনো উপকার করবে না বিল্ডিং কোনো কোন फायदा নাই মেম্বারির চেয়ারম্যানি এম পি मिनिस्टर গির কোনো কোন লাভ নাই পীর কোনো এর কোন फायदा নাই ইয়া মা লা ইয়ানফাকুল মালা ওয়া লা বানুনা ইল্লা মান আতা আল্লাহ বিকলবিন সলিম শশ পরিষ্কার যেই কলবের উপর দাগ নাই কোনো ময়লা নাই কোনো কালি নেই গুনার কোনো ময়লা নাই গুনার কোনো সাপ নাই বাবা তুমি কেন খেয়াল করো না আয়নার মধ্যে ময়লা লাগে এমনকি হাউসি দাও দেখব আয়নার চেহারা দেখা যায় না আয়না চেহারা দেখে যেন পরিষ্কার লাগে যখন আয়নাকে পরিষ্কার করবো আবার দেখবার চেহারা আয়নায় দেখা যাবে ঠিক আমাদের কলকটার মধ্যে ময়লা লাগতে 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 হয়ে গেছে একেবারে হয়ে গেছে ময়লা এই জন্য কোনটা না কোনটা গুডা কোনটা ভালো কোনটা মন্দ ধরা পড়ে না দেখি না আমার যুবক বাবার আমার মুরব্বী ও বোনেরা কলবকে পরিষ্কার করো সাফ করো আমলকে মজবুত করো ইমানকে মজবুত করো আমার দুনিয়াতে থাকার জন্য পাঠায় নাই তুমি কি দেখো না দুনিয়া থাকার জায়গা না কেউ থাকতে পারে না আমরাও দুনিয়াতে থাকতে পারবো না ও দাদা তুমি কি এখনো নামাজ পড়বো না অথচ তোমার কাঁধের উপরে তোমার নাতির নাতির লাশ উঠিয়া গেছে ও বাবা তুমি কি এখনো মাওলার পথ ধরবে না তুমি তোমার সন্তানের জানাজায় উপস্থিত হয়ে গেছ ও বড় ভাই তুমি কি এখন আমার মাওলার পথ ধরবে না অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়ে দিয়েছো ও বন্ধু তুমি কি এখনো মাওলার পদ ধরব না অথচ তুমি তোমার বন্ধুকে এইমাত্র বিদায় দি আছো আ বাবা রে আসার সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আসার সিরিয়াল আছে প্রথম বড় তারপরে মেজো তারপরে সেজো যাওয়ার গুরু সিরিয়াল নাই হয়তো ছোটজন আগে মারা গেছে বড়জন অনেক দিন বাসিয়ে আছে পিছনের থেকে সবাই চলে গেছে বাবারে ভাটা হওয়ার সময় আছে জোয়ার হওয়ার সময় আছে রাত হওয়ার সময় আছে ফল পাকার সময় আছে তোমার আমার মৃত্যুর কোন সময় নাই ও আমার জ্ঞানী বাবারে কেন খেয়াল করে না দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায় আজকে দুনিয়ার পরীক্ষা একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায় আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া জজ করে হারলে হাই করে আপিল করিয়া হাই করে হারলে সুপ্রিম করে আপিল করিয়া যে তার আশা করা যায় কিন্তু খোদা নাখাস্তা খোদা না খাস্তা মামলা কবরের মামলা কি আমাদের মামলা ওই মিজান পুলসরাতে মামলা যদি একবার পড়িয়া যায় আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না আল্লাহ ও যুবক বাবারা ও মুরব্বী বাবারা পর্দায় মা বোনেরা যদি এবাদত এতই সহজ হইত তাহলে নবী রসুলগঞ্জ এত কেন চিল্লা ফাল্লা করছেন এত কষ্ট কেন করছেন তো দাওয়াত কেন দিছে আমরা তো ইবাদতে এতই সহজ হইতো তোমাদের কি এত কেন বুঝাইতে হবে তুমি কি দেখো না দুনিয়ার কোনো কিছু কিছু বোঝাবার কোনো প্রয়োজন হয় না প্রত্যেক নিজের गरजे দুনিয়ার কাজ করে রিকশাওয়ালা নিজের কাজে নিজের উদ্দেশ্যে নিজের গরজেই সে রিকশা চালায় ঠেলাওয়ালা নিজের গরজেই ঠেলাগাড়ি ঠেলায় ব্যবসায়ী নিজের গরজে ব্যবসা করে একজন কৃষক নিজের গরজে কৃষি করে অথচ দুনিয়া খাইলেও মারা যাবো না খাইলেও মারা যাবো যে ঔষধ বানাইছে সেও মারা গেছে যেই ডাক্তার ঔষধ লিখছে সেও মারা গেছে যে দোকানদার ঔষধ বিক্রি করছে সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে যে সেবন করছে সেও নাই আ যেই জশায় ফাঁসি গায়ে লিখছে সেও নাই যেই জল্লা ফাঁসি কার্যকারী করছে সেও নাই জাঁকে কার্যকারী করছে সেও নাই দুনিয়ার থেকে একদিন বিদায় হইতেই হবে সে আখেদের জন্য কোনো চেষ্টা নাই কোন সাধনা নাই কোন কষ্ট নাই তোমার সে আমার সে বড় সালেম ও আর কেউ নাই আল্লাহ বাউল যদি মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার খবরে যাইতে পারো খবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে মাওলাকে রাজি খুশি করিয়া কেয়ামতের মধু উঠতে বলে আরো শিনসে জায়গা পাইয়া যাবা মাওলাকে রাজি খুশি করিয়া কেয়ামতের মন উঠতে বলে আমার নবীর নিজের হাতে হাউজে কাউচারে পানি পান করতে পারবা যদি মাওলাকের রাজি খুশি করিয়া কেয়ামতের মন যেন উঠতেই পারো উচড়াত পানী আমার মাওলার জান্নাতে চুলিয়া যাবা আল্লাহ কবুল করিয়া নাও আর মাওলাকে রাজ খুশি না করিয়া কবরে গেলে কবরে দুই পাশের মাঠিয়া এত জোরে চাপ মারবে সাফের শুনে এক পাজরে হার দিয়া এক পাজরে লাগাইয়া বলে আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও মাওলাকে রাজ খুশি করিয়া না উঠলে কেমনতের ময়দানে সূর্যের গরমে মাথার টালুটা ফাটিয়া যাবে মাওলাকে রাজি খুশি করিয়া না করিয়া কেয়ামতের ময়দানে ওঠো পানির পিপাসা করি যারা শুকাই আর এই বোঝা হয়ে যাবে পানি পানি করে ছির্ণেতে থাকবে কাজ হবে না আল্লাহ মাফ করিয়া দাও হাদিসের মধ্যে আছে জাহান নামের জাহান্নামের মধ্যে বসিয়া ফেরেস্তা রেদুয়ানকে ডাকবে ফেরেস্তা মালেককে ডাকবে ও ভাই মালেক ও ভাই মালে ও ভাই কলিজা শুকায় গেছে জিবরা শুকায়া গেছে একটু পানি ও ভাই মালেক এরকম এক হাজার বছর পর্যন্ত ফেরেস্তা মালেককে ডাকতে থাকবে কিন্তু ফেরেশতা মালেক এক হাজার বছরের মধ্যে জোয়াব দিবে না এরপরে এক হাজার বছর পরে জবাব দিবে এ নাফারমান কেন ডাক সো খালি পানির বিকাশের কলি যা শুকায়া গেছে আর সহ্য করতে পারি না একটু পানি রেস্তা মা বলে নাফারমান কপাল পরা দুনিয়ার মধ্যে আমার মাওলা কে এক বারান্দা বলে আর ডাক মারলে আমার মা ওলা দশবার সারা দিন দুনিয়াতে বসে আমার মাওলাকে ডাকার সময় পাও নাই আমার মাওলাকে ওলাকে ডাকো না এখন এই জাহান মধ্যে লক্ষ লক্ষ বছর পর্যন্ত ডাকবি আমার মাওলায় আমি আর কোনোদিন তোকে ডাকে সারা দিব না এরপরে জাহান নামের গাঁদার মতো চিল্লাইতে থাকবে লাভ হবে না Yeah. তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া ন্যাকামল করিয়া মাওলার জান্না কিন্তু সবাই রি যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেন বা আমরা কামল করতে পারি না কেনই বা গুনার কাম ছাড়তে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফসে এবং শয়তান লাগিয়া রইছে এই নবস এবং শয়তানদের ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের নামে ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসা প্ররোধ হয়ে গেছে সমস্ত আল্লাহর অলির একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মহাফেজ আমলাক লাখ মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আসে আসে কলম নরম হইয়া চোখে পানি আসতে আসে নাম কি ফলে পরিচয়। আমি চরমনার প্রচার প্রসার করার জন্য আসেনে রে বাবা চরমনায় যাবার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি কাছে গিয়া পারো গুনার কাম সারো ন্যাকেরামল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার করে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তো দ্রুপ্ত বারে গুনার দ্বারা যে জাহান নামেরা আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা জাহান নামের আগুন নিবানো সম্ভব না আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কেয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাহলে একসাথে জান্নাতে যাওয়ার তো দিয়া দেয় আল্লাহ মামিন আল্লাহ মামিন ও আমার পর্দার মা বোনেরা হাত তুলিয়া দুই হাত তুলিয়া মাওলার দরবে কান্দ